আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে আরাফাত ফার্ম হাউস থেকে Arafat Agro চ্যানেলের মাধ্যমে দেখাবো
35, 37, 28, 35।
শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে পুরোটা দেখবেন। ভিডিও শেষে দেখতে পাবেন এটা যে ঠোঁট ছেঁকা দেওয়ার সময় যে ভুলটা করা যাবে না। দেখে শেখার দিন শেষ, দেখে শিখে ফেলবেন, তাইলে আর আপনাকে থেকে শিখতে হবে না, দেখে শিখে ফেলবেন।
40,
তো ভিডিওটা দেখলে আপনারা যারা ব্রয়লার বাদ দিয়ে অন্য যে কোনো মুরগি, লেয়ার বলেন, সোনালি বলেন, টাইগার বলেন, ফাউমি বলেন, এইগুলার কিন্তু আপনার ঠোঁট সেঁকা দিতে হয়।
মুরগি টাকা 40, 49, 50,
যে আমরা দীর্ঘদিন ধরে ঠোঁট সেঁকা দিই,
51,
আমরাও মাঝে মধ্যে ভুল করে ফেলি, খামারের ছেলে ফেলেগুলো ভুল করে ফেলে।
52,
দেখতেছেন আমরা বাচ্চাটাকে প্রথমেই ক্যারেট বন্দি করে নিই। অনেকে ক্যারেট বন্দি করে না, হয়তো এক কোনায় জড়ো করে ধরে, পাইলিং হয়, ওইখানেও পাইলিংয়ে মুরগি মারা যায়।
বাবা কি
আর আমাদের যে ভুলটা, আমরা ক্যারেটে বন্দি করি বা ক্যারেটে করে নিয়ে এইভাবে আমরা ঠোঁট সেঁকা দিই।
61,
আমাদের ভুলটা কি, আমরা
63,
এই ক্যারেটগুলাতে বাচ্চা আপনার বেশি ওঠানো যাবে না, ঘন করা যাবে না। এটাতে আমরা যে ভুলটা করছি, এই অনেকগুলা ক্যারেট একবারে ধরে রাখছি, ধরে ওটার ভিতরে ঘন হয়ে গেছে। ঘন হয়ে যাওয়ার ফলে কিছু বাচ্চা ওটাতে পাইলিং হয়ে মারা গেছে। এই জন্যে আপনারা যারা এইভাবে করেন কিংবা এক রুমের কোনায় বন্দি করে জড়ো করে ধরে করেন, তারা কিন্তু আপনার খুব সাবধানে প্রত্যেকটা ক্যারেটে অল্প পরিমাণে নিয়ে ঠোঁট ছাঁকা দিবেন। এভাবে আপনার নিজের খামারে নিজে যদি আপনারা এভাবে নিজেরা নিজের মেশিন দিয়ে ঠোঁট ছাঁকা দিতে পারেন, তাহলে কিন্তু খরচ অনেকাংশে কমবে। ঠোঁট ছাঁকার দেওয়ার জন্য আপনার লোক নিয়ে আসলে আপনাকে ওখানে একটা ভিজিট দিতে হবে। আপনি ঠোঁট ছাঁকা দেওয়া কিন্তু জটিল কাজ না, দুটা ঠোঁট একসাথে করে চাপ দিয়ে ধরবেন, দেখবেন সহজ, দু একবার ট্রাই করবেন হয়ে যাবে। আমরা আমাদের Arafat Agro চ্যানেলে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা কোনো না কোনো কিছু শেখার জন্য করে থাকি।
ঘরটা দেখাই।
এই দেখেন পালিং হয়ে কত সুস্থ সবল বাচ্চাটা মারা গেল আমার। এই ভুলটা আপনারা করবেন না। ক্যারেটে অবশ্যই কম পরিমাণের বাচ্চা নেবেন।
ভালো করে।
একটা খামার তখনই লস খায় যখন মর্টালিটি হয়। আপনার বাজার যাই থাকুক কম আর বেশি, কিন্তু যদি আপনার মুরগি সুস্থ সবল সব ঠিক থাকে তাহলে কিন্তু মর্টালিটি হবে না। মর্টালিটি না হলে কিন্তু আপনার লাভ হবে। যদি মুরগি মর্টালিটি হয় তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে বাজার যতই বেশি থাকুক লাভ করাটা কঠিন। এই জন্যে আপনারা অবশ্যই মুরগি যাতে করে মর্টালিটি না হয় সেই দিকে অবশ্যই আপনাদের মনোযোগ দিতে হবে। এটা জীব, ধাপে ধাপে প্রতিদিন প্রতিনিয়ত এটাকে সেন্সিটিভভাবে দেখে শুনে ওভাবে ওটাকে লালন পালন করে বড় করে বিক্রি করতে হয়। এই জন্য আপনারা যারা খামার করবেন বা করতেছেন অবশ্যই সব দিকগুলা চিন্তা ভাবনা করে করতে হবে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমরা শেষে প্রত্যেকটা ক্যারেটে 2টা 4টা 5টা এমন কীভাবে মারা গেছে, এই ভুলটা আমাদের হয়েছে, আপনারা এটা দেখে শিখে ফেলবেন। অল্প পরিমাণে নিয়ে ঠুট ছ্যাঁকা দিবেন, বেশি করে ক্যারেটে নেবেন না, তাহলে আমাদের মতো আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন।
হ্যাঁ হ্যাঁ, সব বার করো।
আপনারা যাতে ক্ষতিগ্রস্ত না হন এই জন্যই আমরা এই ভিডিওটা করলাম। অবশ্যই আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।